বেগম, আমার পুত্র কি আর কোনোদিন ফিরে আসবে না? বেগম, আমি এই রূপনগরের রাজ্য আর এই রাজ সিংহাসন। বেগম, আমার এই রাজ সিংহাসন আমি কার হাতে অর্পণ করব? বেগম,
জাহাপনা, আপনি শান্ত হন জাহাপনা।
আমার যে একমাত্র পুত্রর শোকে আমি যার সইতে পারছি না বেগম। তুমি বলো বেগম, তুমি বলো। আমি এখন কি করব বেগম?
জাহাপনা, আপনি শান্ত হন জাহাপনা, আপনি শান্ত হন। পুত্র হারানোর ব্যথা আমি যার সহ্য করতে পারছি না জাহাপনা, আমি যার সহ্য করতে পারছি না।
হ্যাঁ বেগম, হ্যাঁ, আমি যে আমার একমাত্র নয়নের মণি কলিজার টুকরো, আমার কলিজার টুকরো নয়নের মণি রাজকুমারকে করেছি এই রাজ্য হারা। হ্যাঁ, আমি যে এখন বুঝতে পারছি বেগম, আমার ওই সেনাপতি জাফর খার চক্রান্তে আমি আমার রাজকুমারকে করেছি রাজ্যহারা।
জাহাপনা, সন্তানের প্রাণের ব্যথা আমি যার সহ্য করতে পারছি না জাহাপনা, জাহাপনা, চলুন চলুন জাহাপনা, আমরা রাজপুরীতে ফিরে যাই।
কে?
আর কোথাও যেতে হবে না জাহাপনা, এখন থেকে আপনার স্থান হবে অন্ধকার কারাকক্ষে।
চুপ কর নমখারাম বেঈমান, বিশ্বাসঘাতক, তোকে আমি রাস্তায় থেকে কুড়িয়ে নিয়ে এসে প্রধান সেনাপতি বানিয়েছিলাম। আর আজ তোর এই চক্রান্তে আমার একমাত্র গুণধর পুত্রকে আমি করেছি রাজ্যহারা। হ্যাঁ হ্যাঁ, আমি তোদের এই সকল ষড়যন্ত্র বুঝতে পারছি।
কোথায় কোথায় প্রহরী? বন্দি করুন এই বৃদ্ধ রাজা বেগম সাহেবাকে,
কি বললে বেগম?
বন্দি করুন এই বৃদ্ধ রাজাকে আর বেগমকে।
প্রহরী, তুমি এই মুহূর্তে বন্দি করো ওই সেনাপতিকে।
আপনার কথা কেউ আর শুনবে না জাহাপনা, এখন থেকে আমি যা বলবো তাই শুনবে। পারি বন্দি করুন এই বৃদ্ধ রাজাকে ও বেগম সাহেবাকে। কোথায় কোথায় যা পড়ালিখা
ওরে ওরে বেঈমান বিশ্বাসঘাতক,
বিশ্বাসঘাতক। বন্দি করুন ওই বৃদ্ধ রাজাকে আর বেগম সাহেবাকে, আর নিয়ে যায় ওই অন্ধকার কারাকক্ষে।
আর আমার ছেলে মেয়ে নিয়ে বেঁচে আছি, কিন্তু ওই সেনাপতি সাহেব, আমি আমার প্রভুর সাথে বেইমানি করতে পারবো না। সেনাপতি সাহেব, আমাকে আপনি ক্ষমা করে দিন।
ও
সেনাপতি সাহেব, ক্ষমা করে দিন।
জাফর আলী খাঁ, তুমি কোনো কথা শুনছো না কেন? বন্দি করো।
তোমার এত বড় স্পর্ধা, তুমি জাহাপনাকে বন্দী করছো না কেন?
না জাফর আলী সাহেব,
আমি বন্দী করতে পারবো না।
আমি আমার প্রভুকে বন্দী করতে পারবো না।
তাই নাকি? যা পড়া লেখা, এই নাও আমার হাতের তো চাবুক খানা।
ওরে ওরে নিষ্ঠুর বেঈমান বাদশা, তোদের এই চক্রান্তে আমি আমার রাজকুমারকে করেছি রাজ্য হারা। ওরে ওরে শয়তান, একদিন একদিন বুঝতে পারবি, আর সেদিন তোদের বিচার হবে,
বিচার হবে।
যাবানা, আমি মৃত্যুর ভয় করি না জাহানা, আমি মৃত্যুর ভয় করি না। তবু তবু আমি আপনাকে বন্দী হতে দেব না জাহানা, আমি বন্দী হতে দেব না।
যা পড়া লেখা, তোমার হাতের ওই চাবুক খানা দেওয়ার পিঠের চামড়া তুলে নাও, আর ওই বিদ্রোহী রাজা রানীকে নিয়ে যাবো অন্ধকার কারাকক্ষে।
ঠিকই বলেছেন মহারাজ, এই বৃদ্ধ রাজা ও রানীকে করবো আমি বন্দী। এবার চলুন মহারাজ।
ওই অন্ধকার কারা কক্ষে বসে মৃত্যুর যন্ত্রণা ভোগ করুন।
ওরে ওরে বিশ্বাসঘাতক বেঈমান, রাস্তায় থেকে করে এনে তোকে আমি কোলে পিঠে মানুষ করেছিলাম, এই কি প্রতিদান পাবার জন্য?
ও খোদা, এখন আমি বুঝতে পারছি তোদের এই চক্রান্তে আমার নয়নের মনিকে আমি করেছি রাজ্য হারা। না না না, আমি
এই মায়া কান্নায় তোকে আর কেউ দেখবে না। বেগম, এবার এবার চলো যাবার ওই অন্ধকার কারাকক্ষে বসে মৃত্যুর যন্ত্রণা ভোগ করুন।
নিয়ে যাও সেনাপতি জাফর আলী খাঁ ওই অন্ধকার কারাকক্ষে।
চলো চলো জাহাপনা।
তবে তবে যাবার বেলায় একটি কথা তোকে বলে যাচ্ছি বেঈমান, যার নুন খেয়ে নুন হারামি করে যাকে তুই আজকে নিজে হাতে বন্দি করেছিস, তার বিচার যদি আমরা করতে নাও পারলাম, তোর বিচার একজন করবে, একজন আছে এই খোদা তাআলা তোর বিচার করবে, খোদা তাআলা তোর বিচার করবে, খোদা তাআলা তোর বিচার করবে।
ছলে হোক বলে হোক কৌশলে হোক, এই রূপনগর সিংহাসন আমার চাই, আর আমি হব এই রূপনগরের রাজা। আমি আর দেরি করবো না, আমাকে তাই রূপনগর সিংহাসনে বসতে হবে। আমি এবার আসি।